আম্মা এত হাজেন কিনলে আনে?
সেটা কি তোমাকে বলতে হবে বৌমা? তুমি জানো না যে আমার পার্টি আছে আজকে, আমি পার্টিতে যাব।
কি?
আরে পার্টি!
ও আচ্ছা, এটা যাই হোক না কেন, কিন্তু আপনি এই অসময় আপনি এত সাজেন কিনলে? আর আপনার কি কি সাজার বয়স হয়েছে নি, টাইম নি? হ্যাঁ, আপনি এখন নামাজ কালাম পড়বেন, পর্দা করে থাকবেন ঘরে।
এই কোথাও কি লেখা আছে যে এই বয়স থেকে এই বয়স পর্যন্ত সাজতে হবে, তারপর সাজা গাজা যাবে না? লেখা আছে?
তো আস্তাগফিরুল্লাহ, এটি আপনি কি কন? C C C.
আচ্ছা তুমি কি কোনো কথা বলতে আসছো? তোমার তো স্বভাব খালি জ্ঞান দেওয়া, একটু দিয়ে যাও, আমাকে উদ্ধার করো, দিয়ে চলে যাও।
এখানে ইয়ানা জ্ঞান দেন কি আছে আম্মা? আপনি এই বয়সে আপনি পর্দাভাবে থাকবেন, সুন্দরভাবে চলাফেরা করবেন, একটু নামাজ কালাম করবেন, হাঁসক তো নামাজ কালাম করবেন। আপনি কি কি হাঁটি মাটি কি কোনে যাইতেছেন, এগুলোর মানে কি?
হয়েছে জ্ঞান দেওয়া? এই এখন নামাজ কালাম পড়বো, এটা করব ওটা করব, পার্টিতে যাব না, তাহলে সকাল রাতটা করবো কখন?
এগুলো কি কন আপনি? সকালাত কি এর? আপনার এখন বয়স হয়েছে, আপনি কি সকালাত করবেন?
মানে তুমি বুঝাইতে চাচ্ছ আমার বয়স হয়েছে, এখন নামাজ কালাম পড়বো, কোন সময় ফুস করে মরে যাবো? এই তো। এই আমি যে মরে যাবো তুমি কি জানো সেটা?
আল্লাহ আল্লাহ আল্লাহ, সি সি সি, এগুলো কি কইতেছেন? মরার কোনো বয়স আছে নি? আপনি যে জায়গা যে বই রইছেন, হ্যাঁ, আপনার মানে আপনি গ্যারান্টি দিতেন পারবেন না যে এই জায়গা আপনার কোনো একটা কিছু হইতো না। আপনার দেখা গেছে আল্লাহ না করক আপনি এনে এই জায়গায় মরে যেতেন হারেন, আপনি ফাটিতে যাইবেন কেমনে? হি এখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, দেখবেন আল্লাহর কাছে হাত তুলবেন, দেখবেন সব ঠিক করে দিবে।
বৌমা অনেক জ্ঞান দিছো আর আমিও শুনছি। আমার পার্টিতে যাওয়া লেট হয়ে যাচ্ছে, তুমি বসে বসে এখানে জ্ঞান দাও, আমি পার্টিতে যাব। সর।
আমার শোনেন, এরকম করেন কি লেগে? আমি নামাজ কালাম পড়তে কইছি, আমি তো অন্য কিছু করতে কইনি।
আমার বয়স হোক, আমি নামাজ কালাম পড়বো, তখন তোমাকে এত বলতে হবে না, তখন আমার ইচ্ছাতেই আমি পড়বো, ঠিক আছে? আমার জ্ঞান শুনতে ভালো লাগে না। সরো তো, ওঠো তো বৌমা, আমাকে যেতে দাও।
কি আপনার বয়স হয় না?
উফ,
আরে আপনি ওলা বিয়ে করছেন, আপনার উত্তর বউ, তা আপনার বয়স কোনোদিন হয়? মানুষ ওলা বিয়ে করার তো বয়স হয়ে যায় কিন।
এই যখন আমার নাতিপুতি হবে তখন আমার বয়স হবে নামাজ পড়ার। এখন কি আমার নাতিপুতি হয়েছে? মাত্র পুতেরে বিয়ে দিছি, যে তুমি বলতেছো পুত্রে বিয়ে দিছো, তাই দিছি। সরো তো, সরো, এই সামনে থেকে সরো তো।
সি সি সি, কি কন?
এ তো জবর লোক দেখতেছি, বিরক্তিকর। এই সরো, এখানে বসো। এখন বসে বসে পেঁচাল পারো, আমি পার্টি থেকে ঘুরে আসি।
আল্লাহ, এ কোন ঘরে আসলাম? এতে খালি ফাটি মাটি হলে খালি এই চিন্তায় থাকে, নামাজ কালাম কিচ্ছু নাই। I high high high, কোনো ইমান নাই বিত্তে। আল্লাহ, এদের মনের ভিতরে তুমি হেদায়েত দান করে দাও, রহমত আনো।
এই শুনছো,
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু পার্টিতে যাচ্ছি। ওই যে আমার বান্ধবী শুভ্রা আছে না, ওর বাসায় আমরা ক্লোজ যে কয়জন বন্ধু বান্ধব তারা মিলে জাস্ট ছোট্ট মোটো একটা পার্টি আর কি।
আচ্ছা আচ্ছা, ওই পার্টি আমি যাব না।
আরে না, ওটা ধরো ফ্যামিলিগত তো, মানে ফ্যামিলি কি জাস্ট আমরা খুব ক্লোজ যারা, শুধু তাদের জন্য। ওখানে মানে হাজব্যান্ড নিলে পরে বুঝোই তো একটু পার্সোনালিটির ব্যাপার আছে না, মানে মজা করতে একটু সমস্যা হয় অনেকেরই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনে কি পুরুষরা থাকে না?
আর তা থাকবে না কেন, বলতেছি তো আমার বন্ধু বান্ধব, মানে বন্ধু এবং বান্ধবী এরা।
হ্যাঁ, ও ও না মন, আচ্ছা ওই তোমার লজ্জা করে না যে মনে করো ওই যে একা একা যাচ্ছে অন্য পর পুরুষের সাথে?
মন খারাপ হচ্ছে?
আচ্ছা আমি দেখতে কি খারাপ?
আরে না, তুমি আমার সুইট হাজব্যান্ড, তোমাকে কি খারাপ বলছি আমি? শোনো, সবসময় যাওয়া লাগে না, সামনেবার যখন পার্টি হবে তখন তোমাকে আমি সেইভাবে নিয়ে যাব, কথা দিলাম। আজকে একা যাই, কিছু মনে করো না।
আচ্ছা যাও।
আচ্ছা, ভালো থাকো।
হ্যাঁ, আমি খানা খাই মনে করো যে মনটা খারাপ করতেছি। আসলে আমার বউটা তো মনে করো যে পার্টির যাচ্ছে, ওই পার্সোনাল পার্টির, তো ওখানে আমাকে লিবেই বা কে? ফাইন করে সাইজে সুজে মনে করো যে অন্য পরপুরুষিক ধ্যানের জন্য যাচ্ছে। ভালোই লাগলে, ফাইন লাগলে।
এই শোনো,
কি হয়েছে?
ওই তোমার একখান কথা করছিল।
জি বলো, তাড়াতাড়ি বলো, নামাজে যাইতে হবে তো।
হ্যাঁ জানি। আরে এই যে তোমার মা এই যে খালি এই কি ফাটি মাটি ডিস্কো মিসকো এটিতে যায়, ঠিক আছে নি? হ্যাঁ, আরে কি একটু বুঝাইতে পারো না যে একটু নামাজ কালাম একটা মনের ভিতরে ইমান আনতো, এ কিরম ভাবে চলে, মানে আর দেখলে আর অভক্তি লাগে, কিরম জানি চলে।
আরে বউ শোনো, আমি তো মাকে ঠিকই বোঝাই, মাকে বলি যে তোমার এখন বয়স হয়েছে, বাবাকেও বলি যে তোমরা এখন তোমাদের যথেষ্ট বয়স হয়েছে, তোমরা নামাজ কালাম পড়ো, পর্দা ভাবে চলাফেরা করো। আসলে তারা তো আমার কথাটা শুনেও না, রাখেও না। আর মাকে তো আমি বারবার বোঝাই যে মা তোমার এখন এরকম চলাফেরাটা উচিত না, ঠিক না। মা বলে কি যে তুই আর তোর বউ মিলে আমার সব সময় জ্ঞান দিতে থাকিস, এই জ্ঞান দেয়া না আমার পছন্দ হয় না। তোদের থেকে কি আমার জ্ঞান কম আছে? আমি তোদের থেকে বয়সে অনেক বড়, এখন তুমি বলো আমি তাদেরকে আর কত বোঝাবো? আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো যে মহান আল্লাহ তাআলা যদি হেদায়েত দান করে তাহলে অবশ্যই দেখবে যে আমাদের আর বলতে হবে না, মা বাবা দুজনেই একাই নামাজ কালাম শুরু করছে।
হ্যাঁ আমিও চাই দেখো মনে হেদায়েত দান করুক, ইমান দেখ আল্লাহ, ঠিক আছে নি?
হয়,
দুজনে একজনে নামাজ না যাক গে, আব্বা মনে হয় বাইরে বই আছে, কই মাগরিবের নামাজ কান হরিয়া লাইতে, ঠিক আছে নি? তা আপনি যান যান নামাজ হরিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আমিও নামাজেই যাই।
আচ্ছা তো যান।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচি,
ওয়ালাইকুম আসসালাম।
এই ভর সাজে কই যাচ্ছেন?
আরে বাবা পার্টিতে যাচ্ছি, জানোই তো পার্টিতে না গেলে আমার আবার ভালো লাগে না।
পার্টিতে যাচ্ছেন?
হ্যাঁ।
আর আপনি কি পার্টিতে যাওয়ার বয়স আছে?
কেন, আমাকে কি দেখতে বুড়া বুড়া লাগতেছে নাকি?
না চাচি, আপনার ছেলে আছে, বেটার বউ আছে, না জানি ওরা করবে, আজ ওরাই নামাজি আর আপনি নাকি পার্টিতে যান। আসলে এটা কিন্তু হয় না।
তুমি কি আমাকে জ্ঞান দিচ্ছ?
না চাচি, আপনি জ্ঞান দেবো কে? আপনি তো আমার ছায় অনেক বয়সে বড়, আপনার ছেলের বয়সে আমি, আপনি জ্ঞান দিতে যাবো কে? যেটা আসলে বলার দরকার ওটাকে আপনি বলতেছি আর কি। আপনি তো এখন নামাজ পড়ার বয়স, আর পর্দায় থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সমাজে ভালোভাবে চলবেন। আপনি এখন পার্টিতে যাচ্ছেন, সবাইকে ফেস দেখাচ্ছেন, এটা আসলে তো ঠিক না। কখন বাঁচবেন কখন মরবেন ভাবে আসলে চলেন না চাচি।
আরো কিছু বলবা?
না চাচি, আপনাকে আর কি বলবো, আপনি তো জ্ঞান অনেক আছে, কিন্তু এই দিক দিয়ে আসেন, নামাজের দিক দিয়ে আসেন, পর্দায় থাকবেন। দেখেন আপনি এই চুল ছাড়িতে যাচ্ছেন ভোর সন্ধ্যার সময়, আসলে এটা তো ঠিক না।
আপনার বেটার বউ তো অনেক সুন্দর, ভালো, শুনেছি আপনার ছেলের মুখে। আমিও কিন্তু আপনার ছেলের মতন হতে চাচ্ছি। আপনার ছেলে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজি, আপনার বেটার বউ নামাজি, কিন্তু ওই চাচা আর আপনিই মানে এরকম ধরনের।
এটা কি আমার বেটা তোমাকে শিখাই দিছে বলার জন্যে?
না, আপনি বেটা শিখাবে কে? আসলে আমার যেটা জ্ঞানে আইছে আমি সেটা আপনাকে বলতেছি আর কি।
আচ্ছা তাহলে হয়েছে কথা বাবা, আমার আবার দেরি হয়ে যাচ্ছে।
চাচি তাহলে কথাটা রাখলেন না?
হ্যাঁ কথাটা আমার মাথায় থাকলো, আগে পার্টি সেরে আসি, রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবো না তোমার কথাটা, ঠিক আছে?
চাচি আসলে বিষয়টা কেমন যেন লাগতেছে চাচি। আচ্ছা আচ্ছা, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করেন।
তুমি আমাকে জ্ঞান দিও না তো। আচ্ছা আমি যাই।
আচ্ছা যান। জ্ঞান দিয়ে চাচি কোনো লাভ হলো না, এই বয়সে যায় ডিস্কোতে। যা।
আব্বা কি আরে নিয়ে আনান্নে?
না বোমা, বসে রয়েছি, কি হয়েছে?
হয়েছে কি মাগরিবের নামাজে আজান দিছে, একটু যাই নামাজ কান হরিয়ে না যান, অজু টজু করে নামাজ কান হরিয়ে।
হ্যাঁ যাবো নে, যাবো নে বোমা, যাবো নে।
আর আব্বা আরেকটা কথা,
কও।
এই যে আম্মা কি এই যে কি জানি কয় ফাটি মাটি, ঠিক আছে না, আবার কি ডিস্কু মিসকু, হ্যাঁ এগুলোতে যায়। হ্যাঁ আপনি তো নামাজ পড়েন না, আম্মাও নামাজ পড়ে না, আপনাকে দুজনের তো কোনো ইমান নাই, বুঝতেছি না আপনারা এরম কিনলাই।
আসলে হয়েছে কি, মনে করো নামাজ কালাম তো আলাদা জিনিস, এটা তো মনে করো মানসিক দেখায় কি হয় নাকি, এটা হলে ভিতরের ভিতরে, নামাজ কালাম হলে ভিতরে, আল্লাহ রাজি খুশি করার জন্য তো নামাজ কালাম পড়ে, তাই না?
হ্যাঁ তাই এটা আপনি কেমনে করছেন, আপনি কেমনে বুঝলেন এটা যে আপনি ভিতরে ভিতরে?
আসলে হয়েছে কি বৌমা, মনে করো যে ওই জ্ঞান জ্ঞান শুনতি না, জ্ঞান শুনতি ভালো লাগে না। তোমার জ্ঞান দেওয়া হয়েছে মা?
আমি বুঝি না কিছু। আমার দ্বারা যদি নামাজ নিয়ে কথা কই তাহলে কাই জ্ঞান দি, আপনার দ্বারা নামাজ হলে কইছি হটতে যাইতেন, হ্যাঁ কন আই আনের জ্ঞান দি, এটি কি নামাজ হরবেন নিজের লাই, এটা কারো কৈফিয়ত দিতে হয় না, যত কামের ভিতরে আপনি নামাজ হরবেন।
আসলে বোমা হয়েছে কি, তুমি ওই তোমার মার সাথে কি পার্টি যাবের পারো নেই, ওই জন্য মনটা খারাপ?
এটি কি কন আপনি? আই হাসক তো নামাজ হরি, আই ফদ্দা করি না একটু গতে বাইরে আই আমার লগে ফাটিতে যাই কিনা। আর এই যে আম্মা যেখানে করে, ঠিক আছে, এইসব পাপ এসব খেসারত কে দিতে হইব? আপনিও দিবেন, আপনার লগে আমরাও আছি, আঙ্গরও দিতে হইব। আর ডিয়াম কি আপনি জানেননি?
মারে মারে তোমার খুব অনুরোধ লাগে বুঝছো না, আমার মাথা কি কামে দিন এই তোমার কথা শুনলে আমার মাথার মধ্যে খালি মোচড় পারে, মানে কেমন দিন ব্যথায়। একটু যাও মারে, একটু যাও।
সি সি সি, তোবা তোবা তোবা, এটি কি কোন ফ্যামিলি তাই হচ্ছে আল্লাহ জানে। নামাজ কালাম কিচ্ছু নাই, কোনো ভিতরে ইমান নাই।
ওরে মারে, ঘটনা হচ্ছে কি মারে, তুমি একটু মাগরিবের নামাজটা পড়ে আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া খায়ের করো আর একটু রান্না বান্না করো গা, খাবো। যাও মা, তোমার অনুরোধ লাগে, যাও মারে যাও।
আর আনে চুপ থাকেন, আই তো বেকা হাতে হাতে বেকার লাই দোয়া করাম, কিন্তু আপনারা আপনাকে কি আপনারা তো মরতেন না?
এই বুঝেছি, তাহলে তুমিই এই চেয়ারে বসে থাকো, আমিই যাই।
আরে মাগরিবের নামাজ আজান দিছে, কইছে নামাজ উঠে যাই তো কি শেষ আছে। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে, আমার ফ্যামিলি জানি কার কোন ফ্যামিলিতে বিয়ে দিছে, নামাজ কালাম কিছু নাই। C C C.
কি ব্যাপার, পার্টিতে গেলা এত তাড়াতাড়ি চলে আসলে যে, কি কি হয়েছে, মন খারাপ কে?
জানো, যে বান্ধবী পার্টি দিছিল সে মারা গেছে।
কি গো,
হ্যাঁ, দেখো যাওয়ার সময় আমি ওর সাথে কথা বলে গেলাম, আর আমি কিছুদূর যাইতে না যাইতে খবর শুনেও মারা গেছে।
আর কি হয়েছিল?
কিছুই বলতে পারবো না, ভালো মানুষ। আচ্ছা, ওর কি এখন মারা যাওয়ার সময়? আমার মতোই তো বয়স, এখন কেন ও মারা গেল? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আর দেখো, এর থেকে কত বেশি বয়স্ক লোক এখনো বাঁচা আছে, ওকে মরতে হইল।
আম্মা কি হইছে? আপনারা না দেখছি পার্টিতে যাচ্ছেন, এন্ড আবার চলে গেছেন।
বসো।
বসো বৌমা। আসলে আমি যে বান্ধবীর বাসায় পার্টিতে যাচ্ছিলাম, হঠাৎ করে শুনি সে মারা গেছে। কিন্তু দেখো বৌমা, আমি যাবার আগে ওর সাথে কথা বলছি, আর কিভাবে মারা গেল, ওর কি এখন মরে যাওয়া উচিত না মরে যাওয়ার বয়স হয়েছে বলো তো বৌমা?
সি সি আম্মা, এগুলা কি কন? আমি আপনারা তখন কইছি না মরণের কোনো বয়স নাই। এই যে আপনি যে কথা কইছেন না, আপনি কি কোনোদিন ভাবছেন নি যে আপনার বান্ধবী মরে যাইব? হ্যাঁ কন তো, মরার কোনো বয়স নেই। এর লেগে আপনারা কইছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, একটু পর্দা ভাবে তো দেখছেন নি। হ্যাঁ যদি না মরতো, যদি আপনি যদি মরে যাইতেন, রাস্তাঘাটে যদি কোনো একটা দুর্ঘটনা হয় তখন কি হইতো কন?
মা, মধু তো ঠিকই বলছে। আসলে দেখো, মরার কোনো বয়স নাই, যে কোনো সময় মানুষের মৃত্যু চলে আসতে পারে। তাই আমি বলি কি, তুমি আর এরকম পার্টিতে না গিয়ে পর্দাশীলভাবে থাকো, নামাজ কালাম পড়ো। দেখো আমি আর মধু তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমি আর মধু কিন্তু যথেষ্ট তোমাদেরকে বোঝাতে চাই যে আসলে এই দুনিয়াতে তেমন কিছুই নাই, আখিরাতের কাজ করলে আখিরাতে শান্তি মেলে। আর বাবা, মা শুধু একা না, আমি বলি কি, তুমিও এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া শুরু করো, তাহলে দেখবা যে আমাদের পরিবারে যেটুকু অশান্তি আছে সেটুকু শান্তিতে পরিণত হয়ে গেছে। বাবা।
না বাপ, তুই ঠিকই কইছিস, আসলেও তো আমরা ভুল পথে চলাফেরা করেছি, এ ভুল আর করা যাবে না। মনে করো আজকের তেনি নামাজ কালাম পড়া লাগবে।
ঠিক আছে, আসলে দুনিয়ার আমোদ ফুর্তি এগুলোই আর কি আমি প্রাধান্য দিছি, পরপারের কথা চিন্তাও করি নাই। ঠিক আছে বাবা, আজকে থেকে আমরা দুজনই নামাজ পড়ব।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে মা আজ থেকে কিন্তু আর এক ওয়াক্ত মিস করবা না, হ্যাঁ?
না না না,
তাহলে দুইজন কিন্তু কথা দিলা।
আচ্ছা বাবা।
হয় হয় বাপ।